সুখবর, নিম ফুলের মধু ধারাবাহিকে ফিরছে অভিনেত্রী Srijla Guha. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নিম ফুলের মধু ধারাবাহিকের সাম্প্রতিক পর্বে আমরা দেখতে পাই সৃজনকে জেঠু বুদ্ধি করে মশলার বস্তার ভিতর ভরে সৃজনকে পুলিশের হাত থেকে বাঁচিয়ে দেয়। এ যাত্রায় সৃজন রক্ষা পেলেও আগামী দিনে বড় বিপদ আসতে চলেছে। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে পর্ণার রাস্তায় বেরিয়ে দেখে তাদের পালিয়ে যাওয়ার সমস্ত পোস্টার দেওয়ালে, আর তাই দেখে সে নিজের বাইকে ফোন করে খোঁজ নেয়। দুর্ভাগ্যবশত পিকলু সকলের ফোন ট্র্যাপ করে রেখেছিল পুলিশ। পর্ণা এবং পিকলুর সব কথোপকথন শুনে নেয় পুলিশ এবং ফোন ট্র্যাক করে সৃজন পর্ণার কাছে পৌঁছে যায়। এবার কি পুলিশের চোখকে ফাঁকি দেবে পর্ণা, নাকি গল্পে নতুন ধামাকা আসবে? শোনা যাচ্ছে এবার নিম ফুলের মধু ধারাবাহিকে ফিরতে চলেছে জনপ্রিয় অভিনেত্রী Srijla Guha. সৃজলা গুহকে আমরা অনেকদিন ধরেই ধারাবাহিকে দেখতে পাচ্ছি না। এখন কথা হলো, যদি Srijla Guha এই ধারাবাহিকে ফিরে তাহলে কি পর্ণা চরিত্রে Pallavi Sharma থাকবে না? বন্ধুরা, পর্ণা চরিত্রে পল্লবী থাকবে, তবে Srijla Guha একটা ক্যামিও চরিত্রে আসবে। 10 থেকে 15টি পর্বে তিনি অভিনয় করে আবারও এই ধারাবাহিক থেকে বিদায় নেবে। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি এই খবরটি জেনে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।